প্রচণ্ড ভালো লেগেছে। প্রথমত রাশেদের সঙ্গে অনেক দিন ধরে এই ছবিটা নিয়ে কথা চলছিল এবং তখন থেকেই প্রচণ্ড এক্সাইটেড ছিলাম। তারপর once I came to know যে কৌশিক দা is on board, তখন যেটা হয়ে থাকে আর কি, ভেতরে একটা বাবল তৈরি হলো এবং সেই বাবল থেকেই দেখলাম হিরোইনের নাম আবার বুবলি। তো সেক্ষেত্রে একজন star actor from Bangladesh, বুবলির প্রচুর নাম, অভিনেত্রী হিসেবে অনেক উচ্চতায় সে বাস করে এবং আরেকজন হচ্ছে ইনস্টিটিউশন। এরকম মানুষজনের সঙ্গে স্ক্রিন শেয়ার করাটাই আমার কাছে বিশাল বড় একটা পাওনা। Thank you Rashed.
আমাদের সিনেমা flashback নিয়ে। আমরা সিনেমাটি শুটিং শুরু করবার আগে আপনাদের সবার সাথে দেখা করেছিলাম, সেই সৌভাগ্য হয়েছিল এবং প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে এসেছিলেন। শুটিং শেষ করার পরে আবারও একসাথে হয়েছে। সো এটি আসলে অনেক ভালো লাগার একটা বিষয়, কারণ আপনারা শুরু থেকেই আমাদের সাথে আছেন, আপনারা যারা রেসপেক্টেড জার্নালিস্টরা যারা এসেছেন। আর আমাদের flashback এই টিম আমার কাছে মনে হয় যে আসলে one of the finest team I have ever got. কারণ প্রথমেই যে মানুষটির কথা বলতে হয়, যে মানুষটির নামটি শুনে আমি প্রথমেই এক বাক্যে বলে দিয়েছিলাম যে yes, I want to do this film, সে আর কেউ নয়, সেটা হচ্ছে আমাদের one and only Kaushik Ganguly sir.
Same here. তার মানে একটা জিনিসই বলবো, রাশেদকে খুব একটা খাটতে হয়নি আমাকে আর ওকে নিয়ে। শুধু একটা নাম বলছে কৌশিক দা আছেন, এবার দেখে নাও তুমি করবে কিনা, এরকম টাইপের বিষয় হয়েছে।
তো কারণ স্যার আসলে এমন একজি একজন ব্যক্তিত্ব, এমন একজন মানুষ যিনি প্রচণ্ড ভালো একজন অভিনেতা, তার সাথে সাথে প্রচণ্ড ভালো একজন নির্মাতা এবং তার সাথে সাথে খুব ভালো একজন মানুষ। এই ব্যক্তি মানুষটাকে দেখবার সুযোগ হয়েছে আমার ফ্ল্যাশব্যাকের মাধ্যমে। যদিও তার নির্মাণ আমরা অনেক দেখেছি এবং এত সাকসেসফুল সব প্রজেক্ট, এত চমৎকার সব প্রজেক্ট এবং তার অ্যাক্টিং নিয়ে তো আসলে বলার অপেক্ষা রাখে না। তো সেখান থেকে এই মানুষটির সাথে যখন আমার শুটিং শুরু হয়, যখন সেই এক্সপেরিয়েন্সটা আমি নেই, এটা আমার জন্য আসলে লাইফ টাইম একটা এক্সপেরিয়েন্স। কারণ যেটি সৌরভদা বলছিলেন যে আসলে উনি নিজেই একটি ইনস্টিটিউশন, আর অ্যাজ এন ইনস্ট্রাক্টর উনি আমাদেরকে যেভাবে গাইড করেছেন, thank you so much sir. কারণ এরকম একজন মানুষের সান্নিধ্য পাওয়া আসলে অ্যাক্টিংয়ের ক্ষেত্রে এটা বিশাল বড়। সো আমি খুবই আসলে blessed to have this fantastic team. এবং আমার সাথে আরেকজন যিনি দাঁড়িয়ে আছেন আমার পাশে, সৌরভদা, খুবই মানে আমি বলবো যে আসলে অসাধারণ একজন অভিনয় শিল্পী, আমার কো অ্যাক্টর। আমাদের অনেক খুনসুটি, অনেক চমৎকার কিছু কেমিস্ট্রি দর্শকরা দেখবে flashback সিনেমার মাধ্যমে।
flashback একটা ফিল্ম মেকারের গল্প, একটা ফিল্ম মেকারের পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচার, এবং দুইটা জেনারেশন দেখানো হয়েছে, এবং সেটা পুরা আমাদের রিয়াল লাইফটাকে আমরা একটা ফিল্মের চিত্রনাট্যকে অ্যাপ্লাই করার চেষ্টা করেছি। সৌরভ দা খুবই ভালো পারফর্মার, খুব ভালো বন্ধু এবং সেটা খুব কোঅর্ডিনেট করে, তো সবকিছু মিলে সৌরভ দাস পাক্কা। বুবলি তো বাংলাদেশে অনেক জনপ্রিয়, অনেক, এবং সবচেয়ে বড় কথা যে এট আ টাইম জনপ্রিয় এবং সে একজন খুব ভালো পারফর্মার, এবং এরকম একটা দুইটা জিনিসের যখন মিশেল ঘটে এবং তাকে যখন আমি ইন্ডিয়াতেও লঞ্চ করার চেষ্টা করছি, এবং এখানে যেহেতু কৌশিক স্যার, সৌরভ দা এরাও পারফর্মার, তা আমার গল্পে তিনজনের একটা অ্যাক্টিং কম্পিটিশন চলেছে। ও বাবা, কৌশিক দা তো অসাধারণ একজন মানুষ, তার প্রত্যেকটা জিনিস আমি এনজয় করি, সে কিভাবে চলে, কিভাবে কথা বলে, কিভাবে স্ক্রিনে তার প্রেজেন্ট, সবকিছু আমি অনেক এনজয় করছি, অনেক কিছু শিখেছি। হয়তো নেক্সট ছবিতে আমি আরো তার এক্সপিরিয়েন্সটা কাজে লাগাবো। আমাদের শুটিং লোকেশন ছিল ডুয়ার্স, চালসা, লাভা এবং কলকাতার অনেক জায়গা। দর্শকদের জন্য একটা কথা বলবো, বাংলা সিনেমা দেখার জন্য বলবো flashback অবশ্যই দেখবে। মাসে যদি চারটা সিনেমা দেখো হলে যে তিনটা অ্যাটলিস্ট বাংলা সিনেমা দেখো।
সেটা টিজারে যেরকম দেখতে পাবে সেরকম। কিছুদিন আগে অন্য একটা ছবিরও টিজার লঞ্চ হয়েছে, তোমরা জানো। হ্যাঁ, কাজে টিজার লঞ্চ ছবিটার একটা স্বাদ দেয়, একটা ভাবনা দেয় পরিচালক যেভাবে বলতে চাইছেন। এই ছবির ক্ষেত্রে স্পষ্ট বলবো, রশিদ রাহা যিনি পরিচালক, তিনি একরকম ভাবে ভেবে ছবিটা করেছেন এবং সেগুলো সব টুকরো টুকরো ভাবনার একটা কোলাজ। সেইটা একজন অভিনেতার পক্ষে সরাসরি বলা খুব কঠিন যে ছবিটার কি আকার নেবে, কি চেহারা নেবে, কি তার আঙ্গিক দাঁড়াবে। এটা একমাত্র পরিচালক সঠিক উত্তর দিতে পারবেন। আমি এইটুকুনি বলতে পারি, এই অভিনয়টা করতে গিয়ে, এই চরিত্রটা করতে গিয়ে একটা খুব সুন্দর সময় কেটেছে এবং খুব মন দিয়ে আমি আমার কাজটা করেছি। এটা বাংলাদেশের অভিনেত্রীদের সাথে আমার হ্যাটট্রিক। জয়ার সাথে আমি একাধিকবার কাজ করেছি, তারপর তাসনিয়ার সাথে কাজ করেছি, এবারে বুবলির সাথে। বুবলি বাংলাদেশের খুব বিখ্যাত একজন অভিনেত্রী, অত্যন্ত কর্মঠ, অত্যন্ত ভদ্র এক মানুষ। আমি তার কাছে যা সম্মান পেয়েছি আমি চিরকাল মনে রাখবো এবং ওর সৌজন্যবোধ আমাকে খুব মুগ্ধ করেছে, ততোধিক মুগ্ধ করেছে ওর পরিশ্রম, ও কতটা মন দিয়ে কাজ করতে পারে। এমনকি রিহার্সাল করবার সময়ও আমি ওকে যেরকম সেন্সিটিভ অবস্থায় দেখি, একটা স্ক্রিপ্ট পড়তে পড়তেও যেরকম রিয়্যাক্ট করেছে, তার যদি দুভাগও পর্দায় থাকে তাহলে সবার খুব ভালো লাগবে। তার মানে বোঝা যাচ্ছে হ্যাট পরলে রহস্য বাড়ে, তাই তো? হ্যাঁ, না না, নিতান্ত এই লোকটির পোশাকের অংশ, হ্যাটের সাথে কোনো রহস্য নেই। যদিও আমাদের সব ছোটবেলা থেকে কিরীটী রায় থেকে শুরু করে বিভিন্ন শার্লক হোমস বা সবারই মাথা একটা করে কিছু দেখেছি আমরা, যে কারণে আমরা ভাবি সেরকম একটা ঘটনা। কিন্তু দর্শক যা যা ভাববেন, পরিচালক যেভাবে দর্শককে টিজারের মাধ্যমে ভাবাবেন, সবসময় মোটামুটি বিশ্বাস রাখবেন ছবিটা সেরকম।
খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো। প্রচণ্ড মিষ্টি একজন মহিলা, মেয়ে, এবং ওর যা নাম ডাক, কিন্তু তার তুলনায় ও যেভাবে আমাদের সঙ্গে মিশেছে বা সবার সঙ্গে মিশেছে ফর that matter, খুবই ভালো লেগেছে ওর সঙ্গে কাজ করে। এবং শুধু ওর ব্যবহার নয়, ওর যে দক্ষতা, ওর যে ক্রাফটের উপর যে দক্ষতা, সেটাও অসাধারণ। সেটাও আমরা টের পেলাম এই ছবির শুটিংয়ের মাধ্যমে এবং আশা করবো যে মানুষজনের ভালো লাগবে এই নতুন জুটি। হ্যাঁ, আমার চরিত্র নিয়ে এমন কিছু বলার নেই, এই ছবিটা নিয়ে বলতে পারি, যেটা হচ্ছে একটা সাইকোলজিক্যাল থ্রিলার। সাইকোলজিক্যাল থ্রিলার বললেই বুঝতে পারছো যে বেশি কিছু বলতে পারবো না। টিজারে দেখা গেছে একটা ম্যাপ, কয়েকটা কয়েক বান্ডিল টাকা, সেখানে তিনটে চরিত্র, এই পুরো বিষয়টা ঘিরেই অ্যাকচুয়ালি একটা রহস্য আছে, সেইটা আস্তে আস্তে উন্মোচন হবে। ছবিটা দেখলে বুঝতে পারবে মানুষ। কলকাতার একটি মেয়ে, একই পাড়ার ছেলে আর মেয়ে, যেটা বুবলি আর আমি, আমরা চলে যাই পাহাড়ে, যেখানে দেখা হয় কৌশিক গাঙ্গুলি যে চরিত্রটা প্লে করছেন তার সঙ্গে, এবং সেইখানে গিয়ে একটা অদ্ভুতভাবে একটা প্রচণ্ড ডার্ক পাস্ট রিভিল হয় এবং সেইখান থেকে কিন্তু শুরু হয় সেই মিস্ট্রিটা। সেইটা অবশ্যই দেখতে গেলে ছবি দেখতে হবে। না গো, খুব খারাপ কাটালাম, কারণ ও বাইরে শ্যুট করছিল, আমি এখানে শ্যুট করছিলাম। আমাদের অ্যাকচুয়ালি ওই বিয়ের পর থেকেই আমরা দুজন, which is good I feel, যে আমরা দুজনেই প্রচণ্ড কাজে ব্যস্ত এবং সেই জন্য, এবং শুধু মানে একই শহরে হলে তাও হয়, আলাদা শহরে হ্যাঁ কাজ চলছে, তো ওই আর কি ভিডিও কলের মারফত আমাদের ভ্যালেন্টাইন্স ডে কেটেছে, যেটা অ্যাকচুয়ালি আমি স্টোরিও দিয়েছিলাম বোধহয়। হ্যাঁ হ্যাঁ,
সবশেষে দর্শকদের জন্য কি বলতে চাও?
দেখো তুমি দর্শক বলছো, আমি শুনছি দর্শনা, বুঝতে পারছো আমার কি অবস্থা? দর্শকদের এটাই বলবো যে flashback ছবিটা প্লিজ দেখবেন। টিজার বেরিয়ে গেছে, টিজার যদি না দেখে থাকেন তাহলে প্লিজ তাড়াতাড়ি দেখে ফেলুন, এবং তারপর ট্রেলার আসবে, তারপর গান রিলিজ হবে, তারপরে ছবি আসবে। আশা করবো যে আপনাদের ভালো লাগবে এই সাইকোলজিক্যাল থ্রিলার flashback.